আপনি কিতা কইবা?
আমি তো যে মায়ের খাইছে যার জ্বলিছে তার বড় ভাই, আমি আর কিতা হই। আমার সোনার লাগান বোন মরে গেছে, এগুর জিন্দগি কি তুই তো নাই, তো আমি বুঝবই না। ধরে লইয়া দৌড়াইতে দৌড়াইতে আমরা পরেশান, আমরা খানো যাইতাম কি তো কিছু বুঝবেই না। আমরা সবাই সাহায্য করতাম।
এখন মানে বর্তমানে আপনার মানে মানে কিতা অসুবিধা বর্তমানে?
এখন বর্তমানে মনে করেন বোন বোনের যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছে, বোন তোরে আগে থাকি বাঁকা সিতম দিয়া হওয়ার আওয়া হওয়ার মায়ের ফিটও বহুত কিছু হয়েছে। আমার বনিতে ডরাইয়া আমরা খেরোর কইছেন না, আর বাপরে কোয়ার পরে বাপে এটার বিচার সভাত গেলে বাপরে হুমকি দেন, তুমিও বেটিলে লিয়া খাইবা নাইলে তোমার জেলর ভাত খাবাই দিম। ওরকম মাত বাপর মুখ ওরকম বন্ধ করেছেন। আর ওরকম নির্যাতন করটা। আমার হাতন মার দুই ভাই আছেন, একজনের নাম হইল কি নজমুল ইসলাম আর একজনের নাম হইল কি মইজুল ইসলাম। নজমুল ইসলাম বর্তমানে তাই ফাতাকান্দিত থাকেন, তানোর বউর বাসাত, তানোর বাড়ি হইল গিয়া ফিঙ্গরগুল। আর মইজুল ইসলাম তাই ফিঙ্গরগুল তখন, কিন্তু তাই বর্তমানে ডিমাপুর আছেন। বাড়িতে আইলা কিনা তা জানি না, কিন্তু শুনছি ডিমাপুর আছে। ও যেদিন ঘটনা হইল এদিন আমি গরু আসলাম, সকালে আমি চিৎকার শুনছি, ওলা চিৎকার শুনছি যে চিৎকার শুনি আমি ঘুমো থেকে উঠে গেছি। উঠিয়া গিয়ে দেখছি বনির পুরা শরীর এদিকে পুরা শরীর ভিজা, আমি হাত দিয়ে দেখছি একদম গরম। দেখার সাথে সাথে পরে মনে করেন কিতা করতাম না করতাম নিজের মাইন্ডে কিছু কইছে না। ও পরে তাইরে লইয়া আমরা হসপিটাল হসপিটাল গেছি। আর তারার উপরে তো মনে করেন এর আগে তো বহুত নির্যাতন হয়েছে, আমরা শুনছি না সব কিছু, মানে এখন আমরা শুনি আর সব কিছু যেন ওরকম ওরকম হয়েছে।
আপনার বোন কোন ক্লাসে পড়ে?
ক্লাস নাইন ঈদগাহ স্কুল।
মানে বর্তমানে স্কুল ছাত্রী?
জি, স্কুল ছাত্রী। ও বেটির কারণে তাই স্কুলে যাইতে পারে না, তাই খাম কাজ করিয়া তাইরে খাবাইয়া দিয়ার পরে স্কুলে যাওয়া লাগে। ও তা করিয়া অতদিন থেকে তারা আসে, আমরা শুনি না করে মনে করেন ইজ্জতর ডরে বনিতে কিছু কইন না, হয়তো মানুষে কইবা বলে হাতন মা হিসাবে আমরা নির্যাতন করি, আর ও হিসাবে বনিতে কিছু মাতো না, নির্যাতন সহ্য করিয়া ইতরা। প্রায় আমরা লোকে মিলা হয়েছে, আমরা বাইরে থাকি মজদুর মানুষ, বাইরে থাকি খাম কাজ করি খাই। আমরা বাড়ি যাওয়ার পরে কোনোদিন খানি ঠিক মতো পাইছি না। আমরা সকাল করবা বারোটা একটা দুইটার সময় খাইছি কোনোদিন, তারপরেও আমরা কোনো অভিযোগ করছি না, হইলে আমরা মার মতো মা, আমরা পুরা মার মার যতক্ষণ সম্মান ততক্ষণ আমরা দিয়া যাই। একদিন তো চোখ তুলা মারিও চাইছি না। আজ দেখুন আমার বোনিরে মারার চেষ্টা গেছে সোমবারে, আমার বোনের উপরে জল ডালিয়া বোনিরে জানিয়ে মারার চেষ্টা করছে। আমি চিৎকার শুনিয়া উঠিয়া গিয়ে আমার বোনরে তার হাত থাকি বাঁচাইছি, বাঁচাইয়া আমি আমার হসপিটালে লইয়া গেছি। ওখান হইল গিয়া
এখন বর্তমানে আপনারা হাতর মা কই?
বর্তমানে হাতনমা মনে করেন আমরা কেস দিছিলাম, হাতনমারে পুলিশ স্টেশনও নিয়া তাইন তাইন চালান দিছেন। আর নিলামবাজার পুলিশ স্টেশনের কর্মকর্তা যারা আছে সবরদেরকে অনেক ধন্যবাদ, তাইন তাইন আমরা বহুত সাহায্য করছেন। স্যার যা আছেন সবেও সাহায্য করছেন, আমরা মদত করছেন, ধন্যবাদ। তখনকু আমরা ওটা চাই যে আমার বোনের বিচারটা একদম সত্যি বিচারটা যেটা হয় ওটা হয়। আর আমি মাননীয় আদালতের কাছে ওটাও চাই বা সিএম যারা বড় বড় অফিসার সকল আছেন সবার কাছে আমরা ওটাও চাই যে আমরা হকর বিচারটা যেন হয়।